বাজেট এত বাড়লো কেন বরবাদের? হ্যালো ফ্রেন্ডস, welcome back, আবার ফিরে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। আজ কথা বলবো সুপারস্টার shakib Khan upcoming Barbad মুভির বাজেট এত বেড়ে গেল কেন তা নিয়ে। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহিত করে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বরবাদ মুভির বাজেট ছিল 1.5 থেকে 2 কোটি টাকা, সেই মুভির বাজেট এখন 15 থেকে 20 কোটি টাকা হয়ে যাবে, সেটা জানিয়েছেন এই মুভির পরিচালক মেহেদি। মেহেদি জানিয়েছেন এটা একটা অ্যাকশন ধরনের মুভি হতে চলেছে, এমন মুভি হতে চলেছে যে আর আগে শাকিব খান করেনি, বাংলাদেশে হয়নি, সেরকম অ্যাকশন ধরনের মুভি হতে চলেছে। বাংলাদেশে হাই অকটেন অ্যাকশন মুভি হিসাবে তুফান মুভি আছে, কিন্তু তুফানকে বিট করার জন্যই এই মুভির বাজেট বাড়ানো হয়েছে। কারণ তারা প্রথম যে পরিকল্পনা নিয়ে মুভির শুটিং শুরু করতে চেয়েছিল, তুফান এতটা সাকসেস দেখার পর তাদের পরিকল্পনা পরিবর্তন হয়ে গেছে। তাদের আরও অ্যাকশনটা হাই অকটেন করতে হবে, আরও ভালো অ্যাকশন করতে হবে। এমনকি এই মুভিতে সমস্ত টেকনিশিয়ান হতে চলেছে বাহিরের, যার কারণে এই মুভির বাজেটটা বেড়েই যাওয়ার কথা। এমনকি এই মুভির অ্যাকশন ডিরেক্টর হতে চলেছে ইন্ডিয়ার, এই মুভির গানের কোরিওগ্রাফ হতে চলেছে বলিউডের। এমন এই মুভির অনেক আর্টিস্ট যারা বড় বড় আর্টিস্ট সেলিব্রিটি বলিউডের, তাদেরকেই নেওয়া হতে চলেছে এই মুভিতে, যার কারণে এই মুভির বাজেটটা বেড়ে গেল। তাদের এখন টার্গেট হয়েছে এই মুভিটা হয়তো প্যান ইন্ডিয়ান রিলিজ দেওয়ার পরিকল্পনা, যার কারণে তারা বাইরে বড় বড় আর্টিস্ট নিতেছে এই মুভিতে। কিন্তু শাকিব খান থাকতেছে সেটা কনফার্ম, এবং নায়িকা হিসেবে ইধিকা থাকতে চলেছে নাকি সাবিলা নূর থাকতে চলেছে সেটা এখন কনফার্ম করেনি। কারণ এই মুভিটা সামনের মাসে সেপ্টেম্বর মাসে এই মুভিটা শুটিংয়ে যাবে না, সেপ্টেম্বর পরেই যাবে এই মুভিটা। তখন তারা একটা প্রেসমিট করে জানিয়ে দেবে যে এই মুভিতে নায়িকা কে হতে চলেছে, নায়ক কে হতে চলেছে এবং এই মুভিটা কোথায় কোথায় শুট হবে। এই মুভিটা 80% শুটিং হবে ইন্ডিয়া এবং 20% শুটিং হবে বাংলাদেশে, সেটা জানিয়ে দিয়েছে মেহেদি। কিন্তু এরকম মুভি এর আগে বাংলাদেশে হয়নি, সেরকম মুভি হবে সেটাও কিন্তু সে জানিয়ে দিয়েছে, যার কারণে এই মুভির বাজেটটা বেড়ে গেছে। বর্তমানে শাকিব খানের পাইপলাইনে যে কটা মুভি আছে প্রত্যেকটা মুভির বাজেট কিন্তু হাই বাজেট, সেটা আমরা দেখতে পেয়েছি। যেমন তুফানের বেলায় বাজেট ছিল দুর্দান্ত বাজেট, কিন্তু তুফানের বাজেটটা কত ছিল সেটা কিন্তু এখনো পুরো ক্লিয়ারলি কেউ জানায়নি। মনে হচ্ছে 10 কোটি টাকার উপরে আছে তুফানের বাজেট, সেটা বোঝা যাচ্ছে, কিন্তু কত বাজেট সেটা কিন্তু আমরা জানতে পারিনি। কিন্তু দরদের বাজেট 10 কোটি রুপি সেটা আমরা জানি। এমনকি সামনে সেরা আসতেছে সেটার বাজেট হবে 50 কোটি টাকা, সেটাও কিন্তু অনন্য মামুন জানিয়ে দিয়েছে। শাকিব খান আপকামিং মুভির বাজেটগুলো যে বাড়বে সেটা আমরা আগে থেকে শিওর ছিলাম। তার কারণ হলো তুফান মুভিতে যে সাকসেস এনে দিয়েছে তা দেখে তো সমস্ত পরিচালক প্রযোজক বুঝেই গেছে যে মুভিতে টাকা খরচ করলে সেই টাকা উঠে আসবে, সেটা বাংলাদেশ থেকে উঠে আসবে, বাইরে যাওয়া লাগবে না। তা দেখে তারা সমস্ত মুভির বাজেট বাড়িয়ে দিয়েছে। এই বরবাদের বাজেট ছিল মাত্র 2 কোটি টাকা, সেই মুভির বাজেট এখন 15 থেকে 20 কোটি টাকা। এই নাম শুনে মনে হয় যে এটা একটা রোমান্টিক ধরনের মুভি বরবাদ মুভি, কিন্তু এটা রোমান্টিক ধরনের মুভি না, এটা হাই অকটেন অ্যাকশন মুভি হতে চলেছে। যে মুভি এর আগে বাংলাদেশে হয়নি সেরকম মুভি হবে বরবাদ মুভি। বরবাদ নিয়ে আপনারা কতটা আশাবাদী অবশ্যই কমেন্টে জানিয়ে যান। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই ভিডিও দেখতে পারে। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টিল then take care, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।